একসঙ্গে 13 প্লেট দই ফুচকা সাজানো হলো আজকে।
তো এখন দই ফুচকা সাজানো হচ্ছে। ছেলেপেলে টিউশনি করছিল, তার মধ্যে থেকে চলে এসে পুজোর সময় একবারে এতগুলো সাজানো হয়, আর আজকে আবার এরা এসে একবারে 10 প্লেট দই ফুচকা, তার মধ্যে আবার আর একজন এসে গেছে, সে বলল দই ফুচকা খাবে, দুটো, আরো দুটো, 12 প্লেট একবারে সাজানো হবে। ওই জন্য এই জায়গাটা নিয়ে নিছি। কটা হলো প্লেট? 6টা, 7টা, 8টা, জায়গা হচ্ছে না তো। তাহলে কি করবো এবার? এইদিকে রাখি ফুচকাগুলো, দাঁড়াও। এই যে 13 পিস, 13 প্লেট দই ফুচকা একবারে সাজানো হচ্ছে। তো এই টেবিল নিয়ে নিছি তার ধরুন, আর বাকি এখানে রেখেছি। লোডশেডিং হয়ে গেল, মুশকিল হয়ে গেল। তো এখন আমার এদিকে জল ফুচকা দিতেও অসুবিধা হবে, বেঞ্চের উপরে এগুলো রাখলাম। আর এই যে একবারে এখনকার সিজনে দই ফুচকা একবারে 13 প্লেট সাজানো মানে বিশাল ব্যাপার। দেখতে পাচ্ছেন একবারে 13 পিস। এই যে ছেলেপেলেরা এরা নিতে এসেছে, অন্ধকারে দেখা যাচ্ছে না। যাই হোক, আপনারা দেখতে থাকুন 13 প্লেট কিভাবে সাজাই। ওদিকে আমার জল ফুচকা দিতে অসুবিধা হয়ে যাবে, এসে অনেকেই ফিরে যাচ্ছে। দেখা যাক যত তাড়াতাড়ি করতে পারি। আপনারা এই ভিডিওটা দেখুন, নিশ্চয়ই ভালো লেগেছে ছেলেপেলেদের, তার জন্য আমার ফুচকা নিতে এসছে। তো যাই হোক, দেখতে থাকুন, আমি তাড়াতাড়ি কাজ করি। হ্যাঁ, এদিকে দই ফুচকা সাজাচ্ছি, কিন্তু আমার অসুবিধা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একবারে এতগুলো দই ফুচকা সাজানো মানে সেই দুর্গাপুজোর সময় আমি আলাদা টেবিল করি, কিন্তু আজকে এমন সময় ছেলেপেলেরা এসে গেছে, তো আমি দিতে যাচ্ছি এইদিকে, আর ওদিকে আমার কাস্টমাররা চলে যাচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগছে, একবারে এতগুলো দই ফুচকা সাজাচ্ছি, তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা শেয়ার করে আমার চ্যানেলটা সবার মধ্যে পৌঁছে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখতে থাকুন, আমি প্লেটগুলো সাজিয়ে নিই, তারপরে আবার দেখাবো। তো এই যে সাজানো হলো, 7টা করে দিলাম, যেহেতু ছোট ফুচকা হয়ে গেছে, এরা অর্ডার দেয়নি আগে থেকে, গরমে সেল কম হচ্ছে, তো এখন সেই পুজোর সময়ের মতো এটা হঠাৎ এসে গেছে ছেলেপেলেগুলো, তাই এইভাবে দিলাম। একটু ছোট সাইজ, এই সাইজের ফুচকা দেওয়া হয় 6 পিস, 6 পিস করে এই সাইজের ফুচকা দেওয়া হয়, তাই ছোট সাইজ হয়ে গেছে বলে আমি গড়ে 7 পিস করে দিয়েছি। এটা 35 টাকা করে প্লেট, এই সাইজের ফুচকা থাকে। তো যাই হোক, সাজানো হয়ে গেছে, এইভাবে ছেলেপেলেরা মানিয়ে নেবে। আর যারা এখনকার সময় এরকম আসবে, একটু অর্ডার দিয়ে আসবে আমাকে, ঠিক আছে? অর্ডার দিলে খুবই ভালো হয়।
নতুবা আমার অসুবিধা হয়ে যায়। আমি তেমন রাখছি না এখন। দই ফুচকা দেখা যাচ্ছে 5-6 প্লেট বিক্রি হয় টোটালে বিকাল থেকে রাত অবধি। আর একবারে এতগুলো অর্ডার দিলে কেউ আগে থাকতে বলবে, আমাকে ফোন করে আসবে, ফোন নাম্বার দেওয়া থাকে। সবাইকে অনুরোধ করব ভিডিওটা সবাই শেয়ার করে সবাইকে দেখাবে। আর এখন যেটা বলছি, যদি কারোর বাড়িতে এরকম কোনো অনুষ্ঠানের জন্য দই ফুচকা নিতে হয় আমার থেকে, নরেশের স্পেশাল ফুচকা পাল্লা, চাঁদপাড়া রোডে যে স্টল, এই স্টল থেকে এটা নিতে হয় এইভাবে, তাহলে আগাম একটু অর্ডার দেবে আমাকে, তাহলে খুবই ভালো হবে। এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি বলে দিলাম সবাইকে। তো যাই হোক, দেখতে থাকুন যে একবারে এতগুলো দই ফুচকা আমি পুজোর সময় ছাড়া সাজাইনি, তার জন্য আমি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আর যে ছেলেপেলেগুলো এসেছে তাদের একটু দেখাও, ওদের মাস্টার নাকি টাকা দিয়েছে, তাই ওরা এসছে ফুচকা নিতে। ও মুখ লুকাচ্ছিস কেন তোরা? দই দিচ্ছি, এতগুলো এতগুলো একবারে মানে করা মুশকিল, বিশাল মুশকিল। ফুচকাগুলো একটু নরম নরম হয়ে যায়, তাও আমি যথাসাধ্য চেষ্টা করছি তাড়াতাড়ি করে করার। তো যাই হোক বাবাজি, তোমরা যারা নিতে এসছো তোমাদের উদ্দেশ্যও বলছি যে তোমরা একটু মানিয়ে নিও, একবারে এতগুলো করছি, একটু টাইম লাগলো, একটু নরম হতে পারে, তো মানিয়ে নেবে। আর একবারে আবারও আগে বলে দিয়েছি এই ভিডিওর মধ্যে যে কেউ একবারে এতগুলো নিতে চাইলে নিলে আমাকে অর্ডার দিয়ে তারপরে আসবে, ফোন করে আসবে যে আমরা আসছি কাকা রেডি করেন এতগুলো ফুচকা লাগবে, তাহলে আমি সেইভাবে প্রস্তুতি নেবো, নতুবা এরকম নরম হয়ে যাবে ফুচকা, অসুবিধা হবে। বাদাম দিয়েছি, শশার কুচি দিয়েছি, আর এই দই দিলাম, চিনি পাউডার দেবো এরপরে একটু, তারপরে ভুজিয়া, তারপরে চাটনি। এরকম ডাইরেক্ট দই কিন্তু অনেকেই দেয় না, আপনারা এবং ছোটরা তোমরা ফলো করে দেখবে, অন্য কোথাও দই ফুচকা এরকম দেয় না, কিন্তু আমি দিই, ডাইরেক্ট দই দিই, জল দিয়ে বা চিনি দিয়ে ঘুটে এইভাবে দেয় না। আমার প্রসেসটা আলাদা, মানে আমার নিয়মটা আছে। 2 প্যাকেট দই শেষ হলো, তো এবার দেওয়াবো চিনি পাউডার। সবকটা, ও একটা দই বাকি আছে গো, একটা দই বাকি রয়ে গেছে।
ঠিক আছে তো, সব ঠিকঠাক দই দেওয়া? বাবাজিরা ব্যস্ত, অনেক ব্যস্ত, ওদের দেরি হয়ে গেছে। যাই হোক, আপনারা আর একবারও বলছি, কেউ একবারে এত নিলে ফোন করে আসবে আমাকে। এই লাইন দিয়ে যাই এইভাবে। এটা চিনি পাউডার দেওয়া আছে, এইভাবে দিলে সবথেকে ভালো। ডাইরেক্ট দইটা যাচ্ছে, কোনো জল যাচ্ছে না। অনেকে দেখবেন এইভাবে দেয় আর কি, এই চিনি আর হচ্ছে দই ফেটে 4 প্লেটে দেওয়া যাবে, সেটা 7 প্লেটে দেওয়া যাবে দইটা, কিন্তু আমার তা নয়, ডাইরেক্ট দই দিয়ে এইভাবে চিনিটা দিয়ে একটু সময় লাগে আর কি, কিন্তু এটা খেতে ভালো, জল একটুও যায় না। ওদিকে আমার জল ফুচকার অসুবিধা হয়ে যাচ্ছিলো, তো বাড়ির আমার স্ত্রীকে ডাকা হলো, তিনি এখন ফুচকা দিচ্ছে। 8-10 জন ফিরে গেছে। একবারে এত দই ফুচকা সে দুর্গা পুজোর সময় ছাড়া আর আমি করিনি একসঙ্গে এতগুলো, এই করছি প্রথম। এই ছেলেপেলেদের অনেক ধন্যবাদ। তো যাই হোক বাবারা, এইভাবে আসবে না আর, আবারও বলছি অর্ডার দিয়ে আসবে। চিনিটা সবগুলো পড়েছে কিনা ক্যামেরাম্যানকে বলবো একটু দেখতে, ঠিক আছে? তাহলে আবার পরে দেখাচ্ছি। এবার ভুজিয়া দিচ্ছি। আমি যথাসাধ্য চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা, ডেকোরেশন করছি এই যে। এখন একটু ব্যস্ত তো, তাই একটু ছিটিয়ে ফিটিয়ে যেতে পারে হয়তো। এই আর একটা প্যাকেট কাটছি, ভুজিয়ার প্যাকেট। দেখো এদিকে সবগুলো দিচ্ছি কেন একটু দেখে দেবে, তাড়াতাড়ি করে ভুলে যেতে পারি হয়তো। এত তাড়াতাড়ি আমি স্টল পুজোর সময় করি, আলাদাভাবে করে নিই, দই ফুচকার টেবিল লাগাই আলাদা। আজকে সব এক জায়গায় যেহেতু।
তো বানাতে বানাতেই নরম হয়ে যাচ্ছে ফুচকা, কি বলবো। আর ওরা নিয়ে যাবে দূরে। যাই হোক, আর বেশি কথা বলবো না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, যা যা বললাম সবাই জানতে পারবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই অনুরোধ করব সকলকে। হ্যাঁ, এটা অর্ডারের পার্টি, পার্টি, হ্যাঁ, স্টুডেন্ট পার্টি। হ্যাঁ, ঠিক আছে, একটু দেখে নাও আবার। এবার চাটনি দেবো। এইবার এই যে চাটনি দেবো। হ্যাঁ, দই ফুচকা তাহলে রেডি হয়ে গেছে। এখন আমি একটু বসে নিচ্ছি, আমার কোমর ধরে গেছে, বুটোয় করলাম। এবার প্যাকেট করে ওদের দিয়ে দেবো। তাহলে সবাইকে বলবো, আবারও বলছি যে কেউ এরকম একবারে নিতে আসলে ফোন করে তারপরে আসবে, যে কাকা বা দাদা আমরা আসছি, এতগুলো দই ফুচকা লাগবে, তাহলে আমি সেভাবে প্রস্তুতি নেবো, নাহলে আমার জল ফুচকা দিতে অসুবিধা হয়ে যাবে। এটাই অনুরোধ করছি। আর শেয়ার করে বন্ধুদের সঙ্গে দেখার জন্য শেয়ার করে দেবে সবার কাছে। যাই হোক, আর কিছু বললাম না, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই শেয়ার করবে, আবার বলছি।